নমস্কার বন্ধুরা, আমার ব্লগে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। ভিডিওটা তোমরা শর্ট ভিডিও অনেকটা পেয়ে গেছো। শীতলা পূজার ভিডিও আর শনিনারায়ণ পূজার ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেছে, এডিট করার সময় হয়ে ওঠেনি, তাই বুঝতেই পারছো সব দিকে সামলাতে হয়, কী করে করবো। দিদি আর জামাইবাবু ওই পুজোর মাঝখানে চলে এসে পুজো দিচ্ছিলাম, তখনই চলে এসেছে। ওরা না আসলে সকাল সকাল কী করে হবে। এখানে দেখতে পাচ্ছ অনলাইনে একটা অর্ডার করেছিলাম, চলে এসেছে। জিনিসটা কি অবশ্যই তোমরা দেখেছো শর্ট ভিডিওতে, অনেক কাজের। তোমরাও কমেন্ট করে অনেকে বলেছো যে এই জিনিসটা খুব কাজের। বাড়িতে যেহেতু বাবা অসুস্থ আছে, আমাদের ঘরে একটু প্রেশার সবারই আছে বেশি, তাই প্রেশার মেশিনটা বাড়ি থাকলে কি হয়, সময় বেশি শরীর খারাপ হলে প্রেশারটা দেখ চেক আপ করা যায়, আর না হলে যে প্রেশার দেখে। বন্ধুরা, কাজের বৌদি আসেনি, বউটা আজকে বাড়িতে পুজো আসতে হচ্ছে, তোমরা ভিডিওতে দেখতে পাবে সব। তার মধ্যে দেখো আমাকে আমাকে আবার এই বাসন মাজতে আসতে হলো, কি করবো বলো?
আসলাম।
এত বেলা হয়েছে, বারোটা বেজে গেছে।
কি করছিস?
বন্ধুরা, আজকে বাড়িতে পুজো আছে, সেই মানে সবাই এসে ফল টল, তাই এগুলো নামাচ্ছে। আর ও তো কাজের নবডঙ্কা,
বল বল বল।
ও তো কাজ করবে না, ও শুধু মুখে বলবে। আর বাজারটা জামাইবাবুকে দিয়ে করেছি। জামাইবাবু বাজার এত সুন্দর বাজার করে বলার মতো না। জামাইবাবু বাজার করলে আমি ভরসা পাই যে আমাকে বারবার বলতে হবে না। জামাইবাবু হাতে কলমে লিখে নিয়ে যায়, কাগজে কলমে লিখে সব বাজার আনে।
এবার টিপো টিপো
আর দাদা ভাই কি বাজার করে না? হ্যাঁ করে। ওরা চোদ্দ বার করে যাবে, মানে একবার আসবে আবার কি লাগবে এইভাবে।
টিপবো। হ্যাঁ।
এখানে নারায়ণ পুজোর সিন্নি মাখা হবে, সেই জন্য সুজিগুলো একটু ভিজাতে হবে, ভিজিয়ে রাখছি। সুজি অনেকটাই এনেছে, সম্পূর্ণটা সুজি দেবো কি না দেবো দিদিকে একটু জিজ্ঞেস করে নিলাম। দিদি বললো যে যতটা প্রয়োজন ততটাই দিস, কারণ এখন তো জানোই তো নিমন্ত্রণ করলেই সবাই বাড়িতে প্রসাদ নিতে আসে, নাহলে আসে না। পুরোহিত মশাই তো চলে এসেছে, তোমাদেরকে বললামই পুজোয় বসে গেছে পুরোহিত মশাই। সকাল সকাল পুজোটা হয়ে যাবে, কারণ পাঁচটা বাজে তখন চলে এসেছে, পাঁচটার একটু আগে। আর এই যে দিদি এখানে কি ভুজেও রেডি করে এনে দিল। আর ওইখানে দেখতেই পাচ্ছ পুজোর আসনটা সাজানো হয়েছে। আসনটা কে সাজিয়েছে তোমাদেরকে কি বলবো আর, আসনটা সত্যিকারে বলছি খুব সুন্দর সাজানো হয়েছে, জামাইবাবু সাজিয়েছে। মা যেরকমভাবে সাজাতো আমাকে বলছে একটু বলে দে, আমি ফলগুলো কাটছিলাম ওদিকে, আর জামাইবাবু এখানে আসনটা সাজিয়ে নিয়েছে। বেশ সুন্দরই আসনটা করেছে, মা যেভাবে সাজায় ঠিক সেভাবে সাজিয়েছে, আমি বলে দিয়েছি। আর এখানে আমি দেখো আরতি করা হয়ে গেছে, আরতির ধুনাটা মানে প্রদীপের আলোটা সব দিয়ে দিই, ঘর সব ঘরে ঘরে দিয়ে দিচ্ছি। বাড়ির ভালো মন্দ দেখার মতো তো মাই ছিল, চলে গেছে, আর কে দেখবে বলো। এখানে আমি আছি যতক্ষণ ততক্ষণ আমি একটু করেই দিই। যাই হোক, এখনও অবধি আমার ভাই অবিবাহিত রয়েছে, তার বিয়ে বাকি, তার জন্য আমাদের খুব চেষ্টা চলছে, জানি না কতদূর করতে পারবো। মায়ের মতো তো আর সব কিছু করা যায় না। এখানে দিদি সিঁড়ির উপরে বসে আছে, দেখতে পাচ্ছ। দিদি উপোস করেনি, তাই অঞ্জলি নেবে না। এখানে জামাইবাবু আছে, আমি আছি আর বৌমনি আছে। আর পুরোহিত মশাই বললো আর কেউ নেবে না কি জিজ্ঞেস করে, দিদি বলে না আমার তো নেবো না, আমি উপোস করিনি। নারায়ণ পুজোর অঞ্জলি এর আগে একবার বাড়িতে দিয়েছিলাম, তখন নিয়েছিলাম, আর এই নিচ্ছি। বাড়িতে যখন ওই বাড়ি আমাদের এই বাপের বাড়িতে যখন নারায়ণ পুজো হতো তখন আমি কোনোদিন উপোস করিনি, কেন মা জেঠিমা এরাই থাকতো। চব্বিশ সালে তো পুজোটা হয়নি, আর তেইশ সালে মা এই নারায়ণ পুজোটা করে গেছে। যাক, মায়ের কথা বলে চোখে জল চলে আসে। আমি আর সেরকম পুজো আশ্রার মধ্যে কান্নাকাটি করে কাউকে ব্যাঘাত ঘটাইনি, মনের কষ্ট মনেই রেখেছি। চোখের জল তো একটু পড়েছে, সেটা কি আর লোককে দেখানো যায় বা দেখে কাঁদতে হবে এমন কোনো কথা নয়। মার জন্য চোখের জল সবসময় আসে। আর এখানে শনি পুজোর বাইরে হচ্ছে, যেহেতু মা বাইরে বের করে গেছে, ঠাকুমার আমলে বললামই তো ঘরে হতো শনি নারায়ণ আর অনেক কয়টা পুজো হতো একসাথে। আর মা তেইশ সাল থেকে বাইরে, দিদি বলছে বাইরে যাওয়া ভালো শনি পুজোটা, তাই শনি পুজোটা বাইরেই দিচ্ছে। বৃষ্টিও হয়নি, কিন্তু খুব ভেবেছিলাম বৃষ্টি হবে, দাদা বলছে বাইরে কিসের জন্য দিবি, বৃষ্টি হবে। আর দেখো এখানে বাবু বসে আছে, আর এখানে জামাইবাবু লাইটটা ঠিক হচ্ছে, বাবুরও মনটা হয়তো খারাপ লাগছে কিছু। এখানে দিদি আর আমি মিলে শর্ট ভিডিও করেছিলাম ফেসবুকের জন্য। আর মেয়ে কখন যে ভিডিওটা করেছে আমি জানি না, সে ঠিক বলতে পারছি না ও কখন করেছে।
পটল ভাজছো?
হ্যাঁ বাবা, না হচ্ছে বাইরে পুজোটা হচ্ছে বাইরে।
পুজো হয়ে গেছে? তো তুমি কেন পটল ভাজছো? সোনামা নেই? সোনামা ভাজবে।
কেন সোনামা করবে, আমিও করছি, সোনামা পরে করবে।
তুমি একা কেন ভাজবে? সোনামাকে ডাকো।
দেখ সোনামাকে, ওই এসে দাঁড়িয়েছে।
তো ভাজো, দাঁড়িয়ে আছো কেন? ভাজো, এসে দাঁড়িয়ে আছে নাকি দিদি?
মনে কষ্ট বোঝেনি, একদম কষ্ট বোঝেনি।
হ্যাঁ, একটুও কষ্ট করে না, এসে দাঁড়িয়ে রয়েছে তাও ভাজছে না।
এখানে শনি পুজোর অঞ্জলি নেওয়া হয়ে গেছে, আমি নিইনি শনি পুজোর অঞ্জলি, যেহেতু আমি রান্নাঘরে চলে গেছি, রান্না চাপাতে হবে, যে বাবার তো টাইম তো আটটার মধ্যে খেতে চাইবে, আটটা সাড়ে আটটার মধ্যে, তখন আমি কি করব, তখন বুঝবে না বাবা যেহেতু অসুস্থ, টাইম মতো খাওয়া। এখানে দক্ষিণা দিয়ে গেলাম, তাই বললাম পুরোহিত মশাইকে ছোটো এক টাকা দক্ষিণা দিয়েছি, বলে চলে না কি, আমি বললাম আগেই বলে দিলাম চলে না কি বলবেন না, এগুলো কলকাতায় যখন ঘুরতে যাবেন তখন চালিয়ে নেবেন। এখানে সিন্নি মাখা হচ্ছে, দিদি জামাইবাবু মিলে সিন্নি মাখছে, আমি একটু রান্না চাপিয়ে এসে এখানে বসেছি। কী দিয়ে কী করবে, কাকে দেবে কি দেবে না, দিদি জিজ্ঞেস করছিলো। আমি বললাম যে থালা গ্লাসে বেটে বেড়ে নিয়ে প্রত্যেক বাড়িতে দিয়ে আসতো। কেন জানো তো, আমার মনটা খুব খারাপ লেগেছে, আর হঠাৎ করে আমি এই নারায়ণ পুজোর আয়োজন করেছি।